আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও, কেউ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে যে আমাদের পরিবার আছে কিনা, পরিবারে কে কে আছে, কে কি কাজ করে, সে বিষয় নিয়ে বিস্তারিত। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। তোমার দেশ কোথায় আরবিতে বলে ইনতা বিলাদ ওয়েন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ওয়েন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। কাম সানা মজুদ হেনা অর্থ হচ্ছে কত বছর ধরে আসো এখানে। কত বছর ধরে আসো এখানে আরবিতে বলে কাম সানা মজুদ হেনা। এখানে কাম অর্থ হচ্ছে কত, সানা অর্থ হচ্ছে বছর, কাম সানা কত বছর, মজুদ অর্থ হচ্ছে আসি বা আসো, হেনা বা অর্থ হচ্ছে এখানে, মজুদ হেনা এখানে আসো। তাহলে আমরা শিখলাম কাম সানা মজুদ হেনা অর্থ হচ্ছে কত বছর ধরে আসো এখানে। ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার পরিবার আছে নাকি নাই। তোমার পরিবার আছে নাকি নাই আরবিতে বলে ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আহেলা অর্থ হচ্ছে পরিবার, ফি অর্থ আছে, ইনতা আহেলা ফি তোমার পরিবার আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে নাই, ওয়াল্লা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার পরিবার আছে নাকি নাই। নাআম আনা আহেলা ফি অর্থ হচ্ছে হ্যাঁ আমার পরিবার আছে। হ্যাঁ আমার পরিবার আছে আরবিতে বলে নাআম আনা আহেলা ফি। এখানে নাআম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, নাআম আনা হ্যাঁ আমার, আহেলা অর্থ হচ্ছে পরিবার, ফি অর্থ আছে, আহেলা ফি পরিবার আছে। তাহলে আমরা শিখলাম নাআম আনা আহেলা ফি অর্থ হচ্ছে হ্যাঁ আমার পরিবার আছে বা হ্যাঁ আমার ফ্যামিলি আছে। মিন মিন মজুদ ইনতা বেইত অর্থ হচ্ছে কে কে আছে তোমার বাড়িতে। কে কে আছে তোমার বাড়িতে আরবিতে বলে মিন মিন মজুদ ইনতা বেইত। এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে বা কার, মিন মিন কে কে, মজুদ অর্থ হচ্ছে আছে, মিন মিন মজুদ কে কে আছে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বেইত অর্থ হচ্ছে বাড়ি, ইনতা বেইত তোমার বাড়িতে। তাহলে আমরা শিখলাম মিন মিন মজুদ ইনতা বেইত অর্থ হচ্ছে কে কে আছে তোমার বাড়িতে। বেত ফি বাবা মামা ইতনেন আকু ওয়াহেদ উক্তি অর্থ হচ্ছে বাড়িতে বাবা মা ও দুই ভাই এক বোন আছে। বাড়িতে বাবা মা ও দুই ভাই এক বোন আছে আরবিতে বলে বেত ফি বাবা মামা ইতনেন আকু ওয়াহেদ উক্তি। এখানে বেত অর্থ হচ্ছে বাড়ি, ফি অর্থ আছে, বেত ফি বাড়িতে আছে, মামা বাবা অর্থ হচ্ছে মা বাবা, বাবাকে আরবিতে বাবাই বলে আর মামা অর্থ মা। ইতনেন অর্থ হচ্ছে দুই, আকু অর্থ হচ্ছে ভাই, ইতনেন আকু দুই ভাই, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, উক্তি অর্থ হচ্ছে বোন, ওয়াহেদ উক্তি এক বোন। তাহলে আমরা শিখলাম বেত ফি বাবা মামা ইতনেন আকু ওয়াহেদ উক্তি অর্থ হচ্ছে বাড়িতে বাবা মা ও দুই ভাই এক বোন আছে।
বাবা আকু মাফি সুগুল অর্থ হচ্ছে বাবা ভাইয়েরা কাজ করে না। বাবা ভাইয়েরা কাজ করে না আরবিতে বলে বাবা আকু মাফি সুগুল। এখানে বাবা আকু অর্থ হচ্ছে বাবা বা ভাইয়েরা, বা আকু অর্থ ভাই, বাবা আকু বাবা ভাইয়েরা, মাফি অর্থ হচ্ছে না বা নাই, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি সুগুল কাজ নাই বা কাজ করে না। তাহলে আমরা শিখলাম বাবা আকু মাফি সুগুল অর্থ হচ্ছে বাবা ভাইয়েরা কাজ করে না। বাবা উমর জিয়াদা অর্থ হচ্ছে বাবার বয়স বেশি। বাবার বয়স বেশি আরবিতে বলে বাবা উমর জিয়াদা। এখানে বাবা অর্থ হচ্ছে বাবুই, উমর অর্থ হচ্ছে বয়স, বাবা উমর বাবার বয়স, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম বাবা উমর জিয়াদা অর্থ হচ্ছে বাবার বয়স বেশি। লা বাবা মা একদার সুগুল হুয়া মারিদ অর্থ হচ্ছে না বাবা কাজ করতে পারবে না, তিনি অসুস্থ। না বাবা কাজ করতে পারবে না, তিনি অসুস্থ আরবিতে বলে লা বাবা মা একদার সুগুল হুয়া মারিদ। এখানে লা অর্থ হচ্ছে না, বাবা অর্থ হচ্ছে বাবুই, লা বাবা না বাবা, মাই অর্থ হচ্ছে না বা না, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে, মাই একদার পারবে না, সুগুল অর্থ হচ্ছে কাজ, হুয়া অর্থ হচ্ছে সেবা, তিনি মারিদ অর্থ হচ্ছে অসুস্থ বা দুর্বল, হুয়া মারিদ তিনি অসুস্থ। তাহলে আমরা শিখলাম লা বাবা মা একদার সুগুল হুয়া মারিদ অর্থ হচ্ছে না বাবা কাজ করতে পারবে না, তিনি অসুস্থ। ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো। মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো আরবিতে বলে ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে, ইনতা অর্থ হচ্ছে তুমি, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, ইয়ানি ইনতা মাসুল মানে তুমি দায়িত্ব, আলহিন অর্থ হচ্ছে এখন, আহেলা অর্থ হচ্ছে পরিবার, আলহিন আহেলা এখন পরিবারের। তাহলে আমরা শিখলাম ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো। আইওয়া আলহিন কুল্লু শাই মাসুল আনা অর্থ হচ্ছে হ্যাঁ এখন সব কিছুর দায়িত্ব আমার। হ্যাঁ এখন সব কিছুর দায়িত্ব আমার আরবিতে বলে আইওয়া আলহিন কুল্লু শাই মাসুল আনা। এখানে আইওয়া অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আলহিন অর্থ হচ্ছে এখন, আইওয়া আলহিন হ্যাঁ এখন, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সব কিছু, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাসুল আনা আমার দায়িত্ব। তাহলে আমরা শিখলাম আইওয়া আলহিন কুল্লু শাই মাসুল আনা অর্থ হচ্ছে হ্যাঁ এখন সব কিছুর দায়িত্ব আমার। মাফি কোফ আল্লাহ কারিম অর্থ হচ্ছে ভয় নেই আল্লাহর ভরসা। ভয় নেই আল্লাহর ভরসা আরবিতে বলে মাফি কোফ আল্লাহ কারিম। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নেই, কোফ অর্থ হচ্ছে ভয়, মাফি কোফ ভয় নেই, আল্লাহ কারিম অর্থ হচ্ছে আল্লাহর ভরসা। তাহলে আমরা শিখলাম মাফি কোফ আল্লাহ কারিম অর্থ হচ্ছে ভয় নেই আল্লাহর ভরসা। আল্লাহ আতিক বারাকা অর্থ হচ্ছে আল্লাহ বরকত দিবেন। আল্লাহ বরকত দিবেন আরবিতে বলে আল্লাহ আতিক বারাকা। এখানে আল্লাহ আতিক অর্থ হচ্ছে আল্লাহ দিবেন, বারাকা অর্থ হচ্ছে বরকত। তাহলে আমরা শিখলাম আল্লাহ আতিক বারাকা অর্থ হচ্ছে আল্লাহ বরকত দিবেন।
ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থ হচ্ছে তুমি বিয়ে করো নাই। তুমি বিয়ে করো নাই আরবিতে বলে ইনতা মাফি সাউই জাওয়াজ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, সাউই অর্থ হচ্ছে করা বা করো, জাওয়াজ অর্থ হচ্ছে বিয়ে, সাউই জাওয়াজ বিয়ে করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থ হচ্ছে তুমি বিয়ে করো নাই। লা মু জাওয়াজ অর্থ হচ্ছে না বিয়ে করি নাই। না বিয়ে করি নাই আরবিতে বলে লা মু জাওয়াজ। এখানে লা অর্থ হচ্ছে না, মু অর্থ হচ্ছে না বানাই, জাওয়াজ অর্থ হচ্ছে বিয়ে করা। তাহলে আমরা শিখলাম লা মু জাওয়াজ অর্থ হচ্ছে না বিয়ে করি নাই। সাদিক মাফি জালান অর্থ হচ্ছে বন্ধু রাগ করো না। বন্ধু রাগ করো না আরবিতে বলে সাদিক মাফি জালান। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, মাফি অর্থ হচ্ছে না বানাই, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম সাদিক মাফি জালান অর্থ হচ্ছে বন্ধু রাগ করো না। আনা সওয়াল খাতির অর্থ হচ্ছে আমি অনেক বেশি প্রশ্ন করি। আমি অনেক বেশি প্রশ্ন করি আরবিতে বলে আনা সওয়াল কাতির। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সওয়াল অর্থ হচ্ছে প্রশ্ন করা, কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর বা বেশি। তাহলে আমরা শিখলাম আনা সওয়াল কাতির অর্থ হচ্ছে আমি অনেক বেশি প্রশ্ন করি। মিতারু ইজাজা বিলাদ অর্থ হচ্ছে দেশে কবে ছুটিতে যাবে। দেশে কবে ছুটিতে যাবে আরবিতে বলে মিতারু ইজাজা বিলাদ। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, মিতারু কবে যাবে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ইজাজা বিলাদ দেশে ছুটিতে। তাহলে আমরা শিখলাম মিতারু ইজাজা বিলাদ অর্থ হচ্ছে দেশে কবে ছুটিতে যাবে বা দেশে কখন ছুটিতে যাবে। ইনশাআল্লাহ বাদ সাহার অর্থ হচ্ছে ইনশাআল্লাহ পরের মাসে। ইনশাআল্লাহ পরের মাসে আরবিতে বলে ইনশাআল্লাহ বাদ সাহার। এখানে বাদ অর্থ হচ্ছে পরে, সাহার অর্থ হচ্ছে মাস। তাহলে আমরা শিখলাম ইনশাআল্লাহ বাদ সাহার অর্থ হচ্ছে ইনশাআল্লাহ পরের মাসে। আনারু ইয়াল্লা মার সালাম অর্থ হচ্ছে আমি যাচ্ছি আল্লাহ হাফেজ। আমি যাচ্ছি আল্লাহ হাফেজ আরবিতে বলে আনারু ইয়াল্লা মার সালাম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাচ্ছি, আনারু আমি যাচ্ছি, ইয়াল্লা অর্থ হচ্ছে সোলা বা আরব কান্ট্রিতে পাই বলে থাকে, ওই তাড়াহুড়ার ক্ষেত্রেও বলে বা এমনিতেও বলে থাকে ইয়াল্লা, এটা বেশিরভাগ ব্যবহার হয়। আর মারসালাম বলা হয় যখন লাস্ট টাইমে কথা কওয়ার শেষে যাওয়ার ক্ষেত্রে বিদায়ের ক্ষেত্রে বলা হয় যে মারসালাম, যে আল্লাহ হাফেজ বা কুদা হাফেজ বা শেষ বিদায়। তাহলে আমরা শিখলাম আনারু ইয়াল্লা মারসালাম অর্থ হচ্ছে আমি যাচ্ছি আল্লাহ হাফেজ। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।